তো hello and welcome to F C talk show. F C talk শোতে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একটি mohunbagan এর নিউ আপডেট বেরিয়ে আসছে বিশ্বস্ত সূত্র মারফত, সেটি দেবো বলে এই ভিডিও। তো তার আগে যারা চ্যানেলে নতুন সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আশিস রায় mohunbagan এর মেন রাইট ব্যাক, তিনি কিন্তু চলতি মরশুম থেকে ছিটকে গিয়েছেন চোটের কারণে এবং সার্জিও লোবেরা mohunbagan এর হেড কোচ কিন্তু তার একজন রিপ্লেসমেন্ট অর্থাৎ Amey রানাওয়াডেকে কিন্তু সই করানোর কথা ম্যানেজমেন্টকে জানিয়েছেন এবং যেটা প্রোগ্রেস হয়েছে সেটা হলো আশিস রায়ের পরিবর্তে কিন্তু Amey রানাওয়াডে প্রায় সই করে ফেলেছেন mohunbagan এ, এমনই খবর বেরিয়ে আসছে আমাদের কাছে এবং যথেষ্ট বিশ্বস্ত সূত্র মারফত কিন্তু খবরটা বেরিয়ে আসছে। তো এটা মনে হলো আপনাদের জানাতে, সেজন্য এই ভিডিও। তো আপনারা জানান আশিস রায়ের পরিবর্তে Amey রানাওয়াডে কতটা রিপ্লেসমেন্ট এবং কতটা গ্যাপ পূরণ করতে পারবে তার জায়গাটায়। Amey রানাওয়াডে কিন্তু এর আগেও সার্জিও লোবেরার আন্ডারে মুম্বাইতে উড়িষ্যাতে খেলেছে, সুতরাং কোচের স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু Amey রানাওয়াডের খুব একটা ডাউট থাকবে না। তার ডিউটি সে আগে থেকেই জেনে যাবে যে তাকে কি করতে হতে পারে তাকে যখন মাঠে ইউজ করবে সার্জিও লোবেরা। তো একটা ভালো রিপ্লেসমেন্ট হলো কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আশিস রায়ের পরিবর্তে এই সইটাকে আপনারা দশের মধ্যে কত রেটিং দেবেন সেটিও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরের আবারও একটি এমন আপডেটেড ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।